নমস্কার, আমি মনীষা, মনীষা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দোকানের মতো ঘুগনি রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন আমি ঘুগনি বানানোর জন্য আলুকে ছাড়িয়ে নিচ্ছি এবং পেঁয়াজগুলোও ছাড়িয়ে নিচ্ছি। এবারে এগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। এটা আজকের আমাদের বাড়িতে ব্রেকফাস্টের জন্য আমি বানাচ্ছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। পেঁয়াজগুলো দেখুন আমি টুকরো টুকরো করে কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার দেখুন আলুগুলোকেও আমি ডুমো ডুমো করে কেটে নেব। আলুটাও আমার কাটা হয়ে গেছে। আমি টমাটোমটাকেও ডুমো ডুমো করে সেমভাবে কেটে নেব। দেখুন আমি আলু, টমেটো, পেঁয়াজ সবই কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি আলুটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। গ্যাসটাও জ্বালিয়ে নিলাম। দেখুন এবার একটা প্রেসার কুকারের সাহায্যে আলু আর মটরটাকে আমি সেদ্ধ করে নেব তিনটে হুইসেল দিয়ে, দুটো বা তিনটে দিলেই হবে। তিনটে সিটি পড়ে গেছে এবং প্রেসার কুকারটাকে সাইড করে আর একটা কড়া বসিয়ে দিলাম। আর আমি কড়াটা গরম হয়ে গেলে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দেখুন লঙ্কা, দুটো এলাচ, দারচিনি, গোলমরিচ আর দুটো লবঙ্গ আর জিরে দিয়ে দিলাম। এগুলো একটু হালকা ফ্রাই করে নেব।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব কুচন কুচিয়ে রাখা পেঁয়াজের টুকরোগুলো। পেঁয়াজগুলো হালকা ফ্রাই হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আমি এবার এর মধ্যে দিয়ে দেব। দেখুন, আদা রসুনের পেস্ট আমি ফ্রিজে সবসময় বেটে রাখি। এবার এটা দু মিনিট ফ্রাই করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচনো টমেটোটা। টমেটোটা দিয়ে এরপর সামান্য একটু লবণ দিয়ে দেব টমেটোটা গলে যাওয়ার জন্য। দেখুন, আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে দেব টমেটোটা গলে যাওয়ার জন্য। এবার চলুন দেখি মটরটা আমার কীভাবে সিদ্ধ হয়েছে। দেখতে পাচ্ছেন, দুটো হুইসেলে আমার মটর আর আলুটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আপনারাও ঠিক এইভাবে সিদ্ধ করে নেবেন। দেখুন, এদিকে আমার টমেটোটা আর পেঁয়াজটা ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি একে একে ড্রাই স্পাইসেসগুলো দিয়ে দেব। দেখুন, এটার মধ্যে আছে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, এগুলো সবই আমার বাড়িতে বানানো। হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার এতে অল্প একটু সামান্য গরম জল দিয়ে দেব। গরম জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব দু তিন মিনিটের মতো। আমার কিন্তু মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা আলু আর মটরটা এর এর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে পাঁচ মিনিটের মতো ফুটতে দেবো এবং তার আগে আমি একটু পরিমাণ মতো লবণ, একটু মিষ্টি দিয়ে দিলাম। এবারে পাঁচ মিনিটের মতো ফুটতে দেব। তারপর দেখুন আমার হয়ে এসছে। এবার আমি উপর থেকে ধনে পাতা দিয়ে
মানে ওই পানা দাও তো পিসাতে।
ধনে পাতাটা দিয়ে আমি জাস্ট দু মিনিট এটা ফুটিয়ে নেব। দেখুন আমার হয়ে গেছে। আমি এবং আপনাদের সামনে গ্যাসটা অফ করে দিচ্ছি। আপনারা এইভাবে ঘুগনি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।